নামাজ ভীষণ। অতএব দোস্ত আমার, প্রিয় ছেলেরা, বাবারা, আমিও আপনারাও মৃত্যুকে স্মরণ করা চাই, মৃত্যুকে স্মরণ করা চাই, মৌতকে স্মরণ করা চাই, আখেরাতকে মনে করা চাই। এক মুসলমান যদি আখেরাত ভুলে যায়, এটা তার উপরে সবচেয়ে বড় লানত। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত ইনশাআল্লাহ আজকের এই মাহফিলে বয়ান করবেন। আমাদের প্রিয় ভাই মনির ভাই, আপনাদের মহল্লার ছেলে মনির ভাই ঢাকায় ব্যবসা করে, আমার শায়েখের কলিজার টুকরাদের একজন। আমরাও তাকে অনেক মহব্বত করি, সব সময় আমাদের সাথে এতেকাফ করে ভাই, উমরা করে, আল্লাহর ঘরের সফরে, উমরার সফরে সবসময় ওনারে দেখি, পাশে থাকি। এই জন্য আসছি এখানে, ওনার দাওয়াতে আসছি, আপনাদের জন্যই আসছি। কিন্তু উদ্দেশ্য হলে কথা মনে করায় দেওয়া দোস্ত। আমার শায়েখ বলে, কোরআন শরীফের সূরা হাশরের মধ্যে একটি আয়াত আছে, 19 নম্বর আয়াত। কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি দুনিয়াতে? কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি হলো, কোন মানুষ যখন গুনাহ বাড়ায় ফেলে, যে কোনো গুনাহ যখন সে একটু বেশি করে ফেলে, মানে আল্লাহকে সে বেশি সময় ভুলে যায়, তো আল্লাহ তাকে আত্মভোলা করে দেয়। অর্থাৎ আল্লাহ তখন এক পর্যায়ে ওই নাফরমানকে আর আখেরাত ভুলায়া দেয়, তার নিজের কল্যাণ ভুলায়া দেয়। ওই নাফরমান এই পরিমাণ দুনিয়া, অর্থ উপার্জন, সুদ, ঘুষ, কিস্তি, লোভ, নারী, ছবি, নাটক, সিনেমা, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, গান, বাদ্য, হারাম, এমন ভাবে ডুবে যায়, এই বেঈমান, এই নাফরমান যার কোনোদিন মরবে, আর কোনোদিন কবরে যাবে, আখেরাতে যাবে, হাসরের ময়দানে বিচারের মুখোমুখি হবে, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, খোদার কসম আল্লাহ বলছে, আমি তার এইগুলা ভুলাইয়া দেই। এর এইটাই হলো তাফসিরে আছে, কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় আযাব। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এই কথা এটা রব্বুল আলামিন বলে, মুমিন, এই পরিমাণ আল্লাহকে ভুলে যেও না। বেশি দিন আমি আল্লাহকে ভুলে গেলে আমি কিন্তু চূড়ান্ত একটা শাস্তি দেব বান্দা, সেটা হলো আমি তোমাকে তোমার আত্মপরিচয় ভুলিয়ে দেব।